আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রুয়াইদা কালেকশনে। ভিউয়ার্স, আজকে এমন সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো, ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য আপনারা নিতে পারবেন। তো স্টার্টিংয়ে কি দেখাচ্ছেন ভাই, এটা কি আপনার হাতে?
এটা হচ্ছে ফার্সি ঘাড়ারা,
ফার্সি গারারা ড্রেস। জাস্ট এটা লুকটা দেখেন, ফার্সি সারারা ড্রেস দেখাবো আমরা। এই যে দেখেন ইয়েলো কালার, দেখেন তো এখানে স্টোন করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, টোটাল এটা লুকটা দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে।
কাজ করা
এটা হচ্ছে পাজামাটা, পাজামা বিশাল ঘের থাকে, দেখেন টোটাল লুকটা দেখেছেন, বিশাল ঘেরে থাকছে, ব্যাক সাইডেও কাজ আছে।
থাকবে। হ্যাঁ, এগুলো প্লেন হবে না, ইনফ্রাক্ট
বডি দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, যার যার ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন, এই যে দেখেন তিনটা কালার হবে টোটাল। এই যে দেখেন টোটাল তিনটা কালার হবে, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পাজামাটা।
ধামাকা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা, সো রিজনেবল প্রাইস। আমরা দেখাবো কন্ট্রাস্টের মধ্যে বিউটিফুল আপনার গারারা ড্রেস। গারারা ড্রেসটা সামনে পিছনে এরকম কাজ করা থাকছে। ওকে, এটা দেখেন কি সুন্দর কালার, অল ওভার দেখেন গর্জিয়াসের মধ্যে। দোপাট্টা হবে কন্ট্রাস্টের মধ্যে, দেখেন চারপাশে পার করা ফুল বডি কাজ,
ডিওলো দিয়ে ম্যাজেন্ডা, আবার উল্টে গেছে,
মানে উল্টে গেছে, প্লাজোটা হয়ে গেছে জামা, জামা হয়ে গেছে প্লাজো। এই দেখেন খুব সুন্দর গর্জিয়াসের মধ্যে এটা থাকবে গারারা, আর এটা থাকবে ওড়নাটা, গারারা ওড়না, টোটাল বডি গর্জিয়াস। ঠিক আছে, বডি কি দিচ্ছেন ভাইয়া?
পুরো পঁয়ত্রিশশো টাকা। বডি হচ্ছে গিয়ে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
ফোর
এটা দেখেন ফার্স্ট, এত সুন্দর একটা প্যান্ট দেখেন, দেখেন এমন সুন্দর, পুরো বডিটাই কিন্তু আপনার কাজ করা আছে, দেখেছেন?
এটার দুপাট্টাটা
এটার কালার আছে আরো, দোপাট্টাটা দেখিয়ে দেই। এই দেখেন এটা দোপাট্টাটা কত সুন্দর ফ্যাব্রিক্স দেখেন, গ্রিন কালারের মধ্যে। এই সুন্দর ড্রেসটার প্রাইস হবে অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইস। বডিগুলো দেখিয়ে দিচ্ছি, এটা টোটাল তিনটে কালার হয়ে যাবে।
তিনটি কালার। সাইজ কিন্তু আপনার সব রকম আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা হোয়াইটের মধ্যে ফুল কাজ। বডিটা দেখেন সুন্দর একটা কাজ করা বডি, এটা থাকছে ওড়নাটা। ভিউয়ার্স আশা করছি ভালো লেগেছে, ঝটপট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। এটার আরও কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল, পেঁয়াজ অ্যান্ড this one আপনার গ্রিন কালার। প্রাইস কত থাকছে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা অনলি, খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গারারা, নিচে এরকম কাজ করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে, পার্পেল কালার দেখেছেন। এটা হচ্ছে আপনার স্লিভটা, টোটাল ডিজাইনটা দেখেন। এই যে দেখেন সুন্দর একটা পেস্ট কালার দেখেছেন, এটা টোটাল তিনটা কালার হবে। এটা দেখেন তো আশা করছি ভালো লেগেছে গারারা দিয়ে এই সুন্দর ড্রেসগুলো।
এটা এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা।
দাম থাকছে চার হাজার টাকা। এটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, নিচে কাজ আছে, সামনে পিছনে কাজ আছে। এটা হচ্ছে আপনার গারারা ফুল। এটা ড্রেসটা দেখেন, এটার কি পরিমাণে কাজ জাস্ট দেখেন, টোটাল এটার লুকটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ।
কিন্তু পুরো ব্যাক সাইডটা কাজ করা,
এই যে দেখেন ব্যাক সাইডটা পুরোটাই কাজ করা থাকছে। এটা থাকছে ওড়নাটা সুন্দর, পাজামার সাথে ম্যাচিং, বডির সাথে কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টটা আমার মনে হচ্ছে বেশি সুন্দর হবে। এই যে দেখেন এটা পিঙ্ক টাইপের একটা পেঁয়াজ, ওয়াও জাস্ট ওয়াও। এটা হচ্ছে দোপাট্টা পার্পেল কন্ট্রাস্টের, সাইজ সেম তো থাকছে, প্রাইস থাকছে চার হাজার টাকা অনলি।
পার্পেল কন্ট্রাস্ট। জি, চার হাজার টাকা মাত্র,
এই যে দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কালারের ড্রেস, জাস্ট এটার কালারটা দেখেন, মিষ্টি কালার। ওকে, এটার বডিটা দেখেন ভিউয়ার্স কি পরিমাণে গর্জিয়াস মাশাআল্লাহ। নিচে ঝুল আছে, এগুলো সব রিয়েল স্টোন, যা দেখছেন যা দেখছেন সব রিয়েল স্টোন। পাজামাটাও অনেক বেশি গর্জিয়াস। এটা থাকছে ওড়নাটা, বাহ খুব প্রিটি একটা ড্রেস, খুব সুইট কালার। প্রাইস থাকছে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন Anarkali palazzo, gorgeous stone work করা।
কালার
এই যে দেখেন পার্পেল কালার, স্লিভটা দেখেন ফুল হচ্ছে কাঁচ পাথর দিয়ে কাজ করা, ঠিক আছে, ফুল কাঁচ পাথর দিয়ে কাজ করা।
প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন চমৎকার একটা কালার, দেখেছেন? ওকে, এই যে অ্যাশ কালারের মধ্যে ড্রেসটা, পুরো বডি স্টোন করা থাকছে। দোপাট্টা, দোপাট্টাটা একদম ফুল কাজ করা থাকবে।
বড় দোপাট্টা।
এই সুন্দর ড্রেসটা দুটি কালার হবে। ওকে, দুটি কালার হচ্ছে, এই যে দেখেন, দেখেন ফুল বডি গর্জিয়াস থাকছে, ফ্রি সাইজ থাকে এগুলোর সাইজ। যে কোনো প্রশ্ন থাকলে এই যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন,
ওয়াও, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, ব্লু কালার বডিটা খুবই প্রিটি একটা ব্লু। এটা থাকছে পাজামা, ঠিক আছে, এটা পাজামাটা। ওকে, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফুল বডি গর্জিয়াস ড্রেস।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওকে, রুয়াইদা কালেকশন থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা লিফটের ছয়, আর দোকান নাম্বারটা হচ্ছে ছিয়াশি নাম্বার। আল্লাহ হাফেজ।